নমস্কার, সবাইকে স্বাগত আমার swapna khonj education চ্যানেলে। আমি সুজিত কুমার মাইতি, ইতিহাসের শিক্ষক। আজকের বিষয় দশম শ্রেণীর কাশ্মীর সমস্যা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশের নোটিফিকেশান বোতামটি সক্রিয় করে পাশে থাকবেন, যাতে এই রকম নতুন নতুন class video সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। শুরু করছি দশম শ্রেণীর বিষয় কাশ্মীর সমস্যা। কি বলা হচ্ছে? দেশীয় রাজ্যগুলির সংহতিকরণের প্রশ্নে কাশ্মীরের সমস্যা ছিল সর্বাপেক্ষা জটিল। ভারতের উত্তরে অবস্থিত 84,471 বর্গমাইল এলাকা বিশিষ্ট কাশ্মীর রাজ্যটি আন্তর্জাতিক দিক থেকে অতি গুরুত্বপূর্ণ ছিল। এবার বলা হচ্ছে সীমানা। এই রাজ্যটি পশ্চিমে পাকিস্তান, দক্ষিণে ভারত ইউনিয়ন, উত্তর পূর্বে তিব্বত, উত্তরে চীনা তুর্কিস্তান এবং উত্তর পশ্চিমে সোভিয়েত ইউনিয়নের দ্বারা পরিবেষ্টিত। এবার বলা হচ্ছে কাশ্মীর সমস্যার কারণ। কি বলা হচ্ছে? প্রথম, ভারতভুক্তিতে হরি সিংয়ের দ্বিমত মনোভাব। পাক ভারতের স্বাধীনতার প্রাক্কালে লর্ড মাউন্টব্যাটেন কাশ্মীরের তৎকালীন শাসক মহারাজ হরি সিংকে ভারত বা পাকিস্তান কোনো একটি রাষ্ট্রে যোগদান করার পরামর্শ দেন। কাশ্মীরের প্রধান রাজনৈতিক দল ন্যাশনাল কনফারেন্সের সভাপতি শেখ আবদুল্লাহ কাশ্মীরের ভারতভুক্তির পক্ষে জনমত গঠন করতে থাকেন। অপরদিকে মহারাজা হরি সিং স্বাধীন ও স্বতন্ত্র কাশ্মীরের পক্ষে ছিলেন। দ্বিতীয় কারণ, পাক হানাদার বাহিনীর আক্রমণ। 1947 খ্রিস্টাব্দের 22শে অক্টোবর পাক মদতপুষ্ট হানাদার বাহিনী কাশ্মীরে ঢুকে পড়ে ব্যাপক হত্যা, লুণ্ঠন ও নারী নির্যাতন চালাতে থাকে। তাদের সঙ্গে পাকিস্তানের সেনাবাহিনীও কাশ্মীরে ঢুকে পড়ে এবং রাজধানী শ্রীনগরের 40 মাইলের মধ্যে এসে পৌঁছায়। এই অবস্থায় মহারাজা হরি সিং 24শে অক্টোবর ভারতের কাছে সামরিক সাহায্য প্রার্থনা করেন এবং 26শে অক্টোবর ভারতভুক্তির দলিলে স্বাক্ষর করেন। তৃতীয় সমস্যা, ভারতীয় সেনাবাহিনীর আক্রমণ। 27শে অক্টোবর প্রায় 100টি বিমানে ভারতীয় সেনাবাহিনী শ্রীনগরে অবতরণ করে এবং পাক হানাদারদের বিতাড়িত করে কাশ্মীরের 2/3 ভূখণ্ড উদ্ধার করে। চতুর্থ সমস্যা, 31শে সমস্যা হচ্ছে আজাদ কাশ্মীরের আক্রমণ। 31শে অক্টোবর ভারতীয় বাহিনীর ছত্রছায়ায় শেখ আবদুল্লার নেতৃত্বে কাশ্মীরে আপৎকালীন শাসন ব্যবস্থা প্রবর্তিত হয়। শেখ আবদুল্লাহ সরকারের বিরোধিতা করে পাকিস্তান তার দখলীকৃত কাশ্মীরে আজাদ কাশ্মীর নামে একটি সমান্তরাল সরকার প্রতিষ্ঠা করে এবং ভারতভুক্ত কাশ্মীরের উপর নানাভাবে আক্রমণ চালাতে থাকে। এবার বলা হচ্ছে কাশ্মীর সমস্যার সমাধান বা নিষ্পত্তি। কি বলা হচ্ছে? প্রথম হচ্ছে জাতিপুঞ্জে উত্থাপন। পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ এড়াবার জন্য 1947-এর 31শে ডিসেম্বর ভারত সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদে কাশ্মীর সমস্যা উত্থাপন করে এবং কাশ্মীরে পাকিস্তানি হস্তক্ষেপ বন্ধের অনুরোধ জানায়। দ্বিতীয় সমাধান কি বলা হচ্ছে? গণভোট। দীর্ঘ আলাপ আলোচনার পর 1948-এর 31শে ডিসেম্বর নিরাপত্তা পরিষদ কাশ্মীরে যুদ্ধবিরতি ঘোষণা করে। কাশ্মীরে গণভোট নেওয়ার জন্য অ্যাডমিরাল নিমিজকে কাশ্মীরে পাঠানো হয়। তৃতীয় সমাধান গণভোটের শর্ত। কি বলা হচ্ছে? গণভোটের পূর্ব শর্ত এই ছিল যে পাকিস্তান সেনাবাহিনী কাশ্মীর থেকে সম্পূর্ণভাবে চলে যাবে এবং কাশ্মীরের নিরাপত্তার অতিরিক্ত কোনো সৈন্য ভারতও সেখানে রাখবে না। এবার বলা হচ্ছে কাশ্মীর সমস্যার মূল্যায়ন। যাই হোক, কাশ্মীরে গণভোট আজও অনুষ্ঠিত হয়নি, তবে কাশ্মীর ভারতের সাধারণ নির্বাচনে অংশ নিয়ে পার্লামেন্টে তার প্রতিনিধি পাঠিয়েছে এবং কাশ্মীর আজ ভারতের অবিচ্ছেদ্য অংশ। কাশ্মীর সমস্যার আজও কোনো সমাধান হয়নি। আজ পাক ও ভারত বিবাদের অন্যতম সূত্র কাশ্মীর। বন্ধুরা, এখানেই আজকের class video শেষ হচ্ছে। আবার পরের একটি নতুন class ভিডিওতে দেখা হচ্ছে।